গ্যাস, আজকে হচ্ছে 5ই আগস্ট, তো আজকে আমাদের ফ্যাক্টরিটা হচ্ছে বন্ধ। তারপরও আমরা আসলাম অফিসে, এসে এমনি ঘোরাঘুরি করতেছি। তো আমাদের যেই স্টাইলগুলো আছে, আমরা যে প্যান্টগুলো করি, তারপর আজকে আমি আপনাদেরকে দেখাবো। হ্যাঁ, এই যে আমাদের পিছনে দেখাবো, আমাদের পিছনে যে স্টাইলগুলো দেখতেছেন, আমাদের এই ফ্যাক্টরিতে এই স্টাইলগুলো তৈরি হয়, বিভিন্ন স্টাইলগুলো তৈরি হয়। আমরা কিছু কিছু স্টাইল আমরা আমাদের অফিসে ঝুলে রাখছি। এই জায়গায় দেখতেছেন, এই প্রত্যেকটা কিন্তু এক একটা ডিজাইনের এক একটা স্টাইল আছে এই জায়গায়। দেখছেন, সাদা সুতায়, নেভি সুতায়, সাদা সুতা, গোল্ডেন সুতা, মানে বিভিন্ন স্টাইলগুলা করা হয়েছে। এগুলো হচ্ছে শাড়ি কাপড়ের ভিতরে। এই যে এই জায়গায় সব এগুলো কিন্তু বিভিন্ন স্টাইল, মানে একটার সাথে আর একটার কোনো মিল খুঁজে পাবেন না, কালারও মিল খুঁজে পাবেন না, সুতারও মিল খুঁজে পাবেন না, মানে ব্র্যান্ডগুলো আলাদা আলাদা। তো এখন আমি আপনাদেরকে দেখাবো যে আমাদের অফিসে কি ধরনের কতগুলো মাল স্টক আছে। এদিকে নিয়ে আসো ক্যামেরাটা। তো আমাদের অফিসে মোটামুটি অনেক মাল স্টকে আছে। তো অফিসে যেগুলো আছে এগুলো আমি আপনাদের দেখাবো। তো আমাদের গোডাউনে আরও মাল আছে স্টকে, আমাদের প্রায় 20,000 মাল স্টক হয়ে গেছে। তো এই পাশে দেখতেছেন, এগুলো হচ্ছে, এগুলো সম্পূর্ণ মাল কিন্তু স্টক করা। তো এই জায়গায় দেখতেছেন যে লিভাইস, এগুলো কিন্তু অরিজিনাল লিভাইস করা হয়েছে। আমি আপনাদের একটা খুলে দেখাই। আগে যেগুলো দেখাইছিলাম ওগুলো হচ্ছে শাড়ি কাপড়, ওগুলো হলো আপনারা ফ্রেশ অর্ডার, আর এগুলো হচ্ছে অরিজিনাল যে লিভাইস, এই লিভাইসের এগুলো হচ্ছে অরিজিনাল যে লিভাইস। আমি আপনাদেরকে আরও দেখাবো। এই যে এই পাশে আমাদের ওয়াশ থেকে মাল আইছে, এগুলো হচ্ছে ওয়াশ থেকে আসছে। এগুলো মাল আমাদের রেডি হবে, ফিনিশিং করা হবে, তারপরে এগুলো আপনাদের কাছে বেচার জন্য মতো উপযোগিতা করে নিব আমরা। এই পাশে আরও আছে অনেক মাল, দেখতে পাচ্ছেন আমাদের অনেক মাল স্টক হয়ে গেছে গা। এই পাশে আছে আরও স্টক, আমাদের আরও এই পাশে আছে, দেখাও, আরও এই পাশে আছে স্টক। এগুলো কিন্তু সবগুলো মাল আমাদের স্টক। তো আমাদের আরও গোডাউনে অনেক মাল আছে। এটা হচ্ছে আমাদের ফিনিশিং যে সেকশনটা। তো আমরা এই জায়গা থেকে আমরা মালগুলা ফিনিশিং করি। এই সাইডটা ধরে আমাদের হচ্ছে ফিনিশিং। আজকে হচ্ছে আমাদের ফ্যাক্টরি বন্ধ। তো আজকে হচ্ছে যে 5ই আগস্ট, আজকে হচ্ছে শেখ হাসিনা পলাইছিল ওই দিবস আজকে আর কি, এই কারণে আমাদের ফ্যাক্টরিটা বন্ধ আজকে। তো এই পাশে দেখাও লাইনটারে, লাইনটা হচ্ছে এদিকে পুরো ফ্যাক্টরিটা বন্ধ আজকে আর কি, এই জন্য ওদিকে আজকে অন্ধকার লাগতেছে, ওদিকে লাইট জ্বালানো নাই। দেখো এদিকে আনো। তো আমি আপনাদেরকে এটাই দেখাইতে চাইতেছি যে আমাদের কাছে হিউজ।